আসসালামু আলাইকুম। আমাদের উজবি হাজিদের জন্য এই যে আমাদের শেফ, ইনশাল্লাহ আমাদের শেফের জন্য দোয়া করবেন। ইয়ামেন শেফ, ইয়ামেন শেফ ইনশাল্লাহ আমাদের শেফে হাজিদের জন্য খেজমত করছে। সাম্মাম কাটছে, আপেল কাটছে, প্লেটে অনেক সুন্দর সাজাইছে, পানি সাজাইছে, কি সুন্দর দেখছেন মাশাল্লাহ, অনেক সুন্দর। আমাদের হাজিদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর আইটেম করছে। প্লেট কি সুন্দর সাজাইছে, প্লাস্টিক প্লেট অনেক সুন্দর মাশাল্লাহ। এই যে রুটি, এই যে রুটি কাটি রাখছে হাজিদের জন্য, হাজিদের খেজমতের জন্য। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমাদের শেফের জন্য, আমাদের শেফ যান হাজিদের ভালো খেজমত দিতে পারে এই জন্য। ওকে, খোদা হাফেজ আমাদের হাজি। ওকে, আমাদের হাজি, হাজি আল্লাহ রাহমাত ইনশাল্লাহ। এই যে আমাদের হাজি। হ্যাঁ হ্যাঁ, ওকে, বাংলাদেশ, উজবেকিস্তান,
বাংলাদেশ। বাংলাদেশ। পাকিস্তান, উজবেকিস্তান।
উজবেকিস্তান, আইয়ো আইয়ো আইয়ো, বাংলাদেশ রাহমাত রিয়াকশন অনেক সুন্দর মাশাআল্লাহ।